1 কাপ আটা নিয়েছি আমি। তো আপনারা চাইলে শুধু আটা দিয়ে করতে পারেন, তবে আমি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা দিয়ে এটা করব। আর এখানে আছে আরও 1 কাপ ময়দা। তো হাফ ময়দা দিচ্ছি আর হাফ আটা। এখানে আছে 4 চামচের মতো, মানে 1/4 কাপের মতো সুজি, জিনিসটা যাতে একটু মুচমুচে হয় তার জন্য। দিচ্ছি মৌরি, হাফ চামচের মতো দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। তেল দিচ্ছি এখানে 4 চামচের মতো। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। 1 চিমটি দিচ্ছি এখানে হিং। এখানে দিচ্ছি খাওয়ার সোডা সামান্য পরিমাণে। কিছুকে আমরা একসাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে হাতের সাহায্যে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে দেবো আমি। অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নেব। দেখুন, আমার মেশানো হয়ে গেছে। দেখে হয়তো বুঝতে পারছেন অনেকটাই টাইট। দেখো, এবার এটাকে আমরা রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতো। আর দেখুন, এখানে আমি 1 কাপ জল নিয়েছিলাম, জাস্ট সামান্য 2 চামচের মতো জল বেঁচে গেছে, আর সবকটাই মানে লেগে গেছে আমার ডোটা তৈরি করতে। তো ঢেকে রেখে দিচ্ছি আমি, ফিরে আসছি 10 মিনিট পর। চলো, 10 মিনিট হয়ে গেছে, আমরা চলে এসেছি। তো এর মধ্যে করে নিচ্ছি আমি। দেখো, একদম একদম গোল। এবার হাতের সাহায্যে এটাকে একটু ফ্ল্যাট করে নিচ্ছি। বাবা, দেখো, এবার আমাদের কি করতে হবে, একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে মিডিল বরাবর একটু কেটে নিচ্ছি। এবার এটাকে দিয়ে দিচ্ছি এটার উপরে। এবার এটাকে আবার আমরা এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছো। আমরা এটার ভেতরে লেয়ারের সৃষ্টি করব, তার জন্য এই কাজটা করতে হবে।
দেখো, আবার করে নিয়েছি। এবার আবার নিয়ে নিয়েছি ছুরি, আবার এটাকে এই মাঝ বরাবর আমরা কেটে নেব। দেখো, কেটে নিলাম। আবার কী করবো, এবার এটাকে এর উপরে দিয়ে দেবো। এই প্রসেসটা আমাদের 4 থেকে 5 বার করতে হবে, তাহলে ভেতরের মধ্যে লেয়ারের সৃষ্টি হবে। দেখো, ভেতরটা দেখো, দেখে হয়তো বুঝতে পারছো, লেয়ারটা দেখা যাচ্ছে একদম। আর একবার করবো, তারপরেই হয়ে যাবে। স্কোয়ারের মতো হয়ে গেছে। এবার আমরা কেটে নেব, সাইডের জায়গাটা একটু কেটে নিচ্ছি। দেখো, ভেতরটা লেয়ারটা দেখা যাচ্ছে একদম ভালোভাবে। মিডিলটা কেটে নিচ্ছি আমি। ঠিক আছে না? ঠিক আছে না? এইভাবে করে আমি সব কটা আমার সব কটা তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার সেমভাবে আমি সব কটা ভেজে নেব। দেখো, অনেকটাই গলে যাবে, তার জন্য আমি প্রথমে একটু কম করেই দিলাম। আর একটু সময় লাগবে, ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর জাস্ট খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এবার এটা তুলে নেবো সবকটা। তেলটা ঝরিয়ে।
তো সাইডের যেগুলো ছিল ওইগুলো আমি ভেজে নিয়েছি। অবশ্যই এগুলো ভাজবেন, ফেলে দেবেন না, খুব ভালো লাগবে খেতে। একটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু গরম আছে। দেখুন, সাইডটি কিন্তু আমি একদমই ফেলে দিই না, একটু ঠান্ডা হোক এইভাবেই রেখে দেবো, তারপরে আপনাদের দেখাবো। তো দেখুন, শব্দটা শুনে বুঝতে পারছেন অনেকটা কুরকুরে হয়েছে। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন মানে যে পিসটি করছেন যেন একদম পাতলা পাতলা হয়, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
তো দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আমি অনেকটা গরম। দেখুন, ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা একটা বক্সে ঢুকিয়ে আমি রেখে দেব এক মাসের মতো। ওটা আমরা খেতে পারবো। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ভিডিওটা।